হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো আজকে হচ্ছে শুক্রবার, সকাল সকালই বসে গিয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি কি পেন্টিং করতে যাচ্ছি গাইস, তোমরা একটু আইডিয়া করো। আজকের পেন্টিংটি আমি সুন্দর করে করতেছি, তো তোমরা আমার সাথেই থাকো এবং আমার পেজটিকে ফলো লাইক দিয়ে আমার সাথেই থাকো গাইস। দেখতেই পাচ্ছ, এখনও কি তোমরা আইডিয়া করতে পারো নিয়ে যে আমি কি আঁকাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক আইডিয়া করেছো, আজকে আমি কদম ফুল আঁকাতে যাচ্ছি। তো এভাবে করে আমি আমার কদম ফুলগুলো আঁকিয়ে নিচ্ছি। তোমাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও গাইস। আজকের ভিডিওটি বেশি লং করব না, তো তোমাদের মাঝে ছোট্ট একটি কদম ফুলের টিউটোরিয়াল নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি গাইস। এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও, এবং যারা আমার ইউটিউব চ্যানেলে ফলো করনি এখনই গিয়ে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসো গাইস। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Jannat Arts Gallery. তো গাইস আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আজকের তোমাদের কদম ফুলের টিউটোরিয়ালটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ আমার সাথেই থাকো, আমার পেজে চোখ রাখতে থাকো এবং আমার নতুন নতুন পেন্টিং তোমরা দেখতে থাকো গাইস।